অনেক সময় আমরা এমন কিছু মানুষ দেখি যারা খুব চুপচাপ, তারা বেশি কিছু বলে না, কারো সাথে তর্ক করে না, নিজেদের সমস্যার কথা প্রকাশও করে না। তাদের দেখে অনেকেই ভাবে এই মানুষটা হয়তো খুব দুর্বল, কিন্তু সত্যিটা হলো সবচেয়ে বেশি শক্ত মানুষগুলোই অনেক সময় সবচেয়ে নীরব থাকে। আমি আজ এমন একজনের কথা বলতে চাই যার কথা তুমি হয়তো অনেক শুনছ। তার নাম মায়াবতী। সে কারো কাছে চাওনি কিছু, কারো সাথে না বলা কথাগুলো কখনো শেয়ার করেনি। তবু তার চোখে মুখে ছিল এমন একটা প্রকাশ যেটা শব্দ ছাড়াও কাঁদিয়ে দেয়। আমাদের চারপাশে এরকম অনেক মায়াবতী আছে, অনেক মেয়ে বা ছেলে যারা নীরবভাবে বাঁচে। তাদের জীবনে অনেক কিছু ঘটে, কিন্তু তারা চুপ থাকে, কারণ তারা জানে সব কথা বলার জন্য না, কিছু কথা বোঝার মানুষই লাগে। মায়াবতীকে কেউ বুঝেনি। সে জীবনে অনেক কিছু সহ্য করেছে, অন্যায়, অবহেলা, অপমান। তবুও সে কখনো কারো নামে খারাপ কিছু বলেনি। তাকে সব দোষ দেওয়া হয়েছে, তখন সে কিছু বলেনি। আজকাল আমরা অনেক কিছুতে রিয়্যাক্ট করি, কথা বলি, পোস্ট দেই, প্রতিবাদ করি, কিন্তু একটা কথা মনে রাখো, নীরব থাকা মানে দুর্বল হওয়া নয়। অনেক সময় নীরবতা এমন এক প্রতিবাদ যেটা সবচেয়ে বেশি কাঁদায়। মায়াবতীর মতো মানুষগুলো আমাদের শেখায়, ভালোবাসা মানে শুধু কথা না, ভালোবাসা মানে অনুভব, ভালোবাসা মানে পাশে থাকা, নীরবভাবে ভালোবাসা। আমরা অনেক সময় সেই মানুষটাকে অবহেলা করি যে আমাদের জন্য সব চুপচাপ সহজ করে যায়, যার ভালোবাসা চুপচাপ, যার দুঃখ চুপচাপ, যার চলে যাওয়া খুব নীরবে, কিন্তু অনুভবটা থেকে যায় অনেক গভীরে। মায়াবতীর মতো মানুষরা কখনো ফিরে আসে না, তারা চলে যায়, কিন্তু তাদের নিঃশ্বাস, তাদের নীরবতা, তাদের ভালোবাসা সবকিছু রেখে যায় আমাদের মনে। তোমার আশেপাশে যদি এমন কেউ থাকে যে চুপচাপ কিন্তু মনটা খুব নরম, তাকে বুঝতে শেখো, তাকে সময় দাও, কারণ এই পৃথিবীতে মায়াবতীদের হারিয়ে যেতে সময় লাগে না। তারা শুধু একবার চলে যায়, তারপর চিরদিনের জন্য নীরব হয়ে যায়।